আমরা আজকে একটা আনবক্সিং ভিডিও করছি। এটা আমাদের এমন একটা যন্ত্র, যে যন্ত্রটা খুবই ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট এই সেন্সে যে জাহাজে যদি সব কিছু নষ্ট হয়ে যায় এবং শুধুমাত্র ইঞ্জিন ঠিক থাকে, আর যদি এই যন্ত্রটা ঠিক থাকে, তাহলে জাহাজটা চালিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া সম্ভব, শুধুমাত্র এই যন্ত্রটা যদি থাকে। কথা ঠিক না ঠিক?
এটা কি ঘুরে খুলবো কিনা সেটা বলেন।
হ্যাঁ, ঘুরে ঘুরে খুলেন।
ঘুরে ঘুরে খুলি।
আমরা এই যন্ত্রটা এখন আনবক্সিং করব। এখানে একটা পেঙ্গুইন রাখা আছে। এই যন্ত্রটা হচ্ছে ম্যাগনেটিক কম্পাস। এই ম্যাগনেটিক কম্পাসের সাহায্যে আমরা দিক নির্ণয় করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবো।
আচ্ছা, মাঝখানে এই যন্ত্রটা কেন
যদি আমাদের জাইরো ফেলিওর হয়, যদি অন্যান্য ইলেকট্রনিক ইকুইপমেন্ট ফেলিওর হয়, তাহলে আমরা শুধুমাত্র ম্যাগনেটিক কম্পাসের সাহায্যে জাহাজ চালিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবো। এটা সম্ভব। কিন্তু এখন আসলে সমস্ত ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট একসাথে ফেলিওর হওয়ার পসিবিলিটি খুবই কম, এটা এখন আর হয় না। কিন্তু এখন থেকে অনেক বছর আগে যখন জাইরো কম্পাস ছিল না, যখন অত্যাধুনিক যন্ত্রপাতি ছিল না, তখন এই ম্যাগনেটিক কম্পাসটাই ছিল হচ্ছে ভরসার জায়গা। আর আজকে আমরা ইন্সপেকশনে এসেছি। এখানে আমার সামনে ভদ্রলোক, উনি দেখতেছেন আর আমি ওনাকে দেখতেছি। কথা ঠিক না ভাই? ঠিক?
ভিতরে নাই বাবুল নাই,
বাবল নাই তো? আমরা আজকে চেক করতে আসছি যে এটার ভেতরে কোনো বাবল আছে কিনা। ম্যাগনেটিক কম্পাসের ভেতরে এখানে গ্লাইকল এবং অ্যালকোহলের মিশ্রণ আছে। তো এখানে যদি বাবল হয় সেক্ষেত্রে এটা রিফিল করতে হয়। কোনো বাবল নাই, সবকিছু ঠিকঠাক। আমরা এখন জাহাজের মাঙ্কি আইল্যান্ডে। মাঙ্কি আইল্যান্ড মানে হচ্ছে একেবারে জাহাজের ওপরে, ব্রিজের ওপরে যে জায়গাটা, এই মাঙ্কি আইল্যান্ডের এখানে ম্যাগনেটিক কম্পাস থাকে। ম্যাগনেটিক কম্পাসের সাথে জাহাজের ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের কোনো সংযোগ নাই। আপনি কিছু বলেন, ম্যাগনেটিক কম্পাস কিভাবে কাজ করে?
এগুলো নিয়ে বলতে গেলে ভুল হয়ে যাবে। এই চিম্বলগুলো নিয়ে বলতে গেলে
না না, বেশি ভুল তো হবে সেটা আমিও জানি, আমারও মনে নাই। বেশি টেকনিক্যাল ডিটেলে যাওয়ার দরকার নাই, শুধু কেমনে কাজ করে ওই ওইটুকুই ওইটুকুই।
নিয়ে নিয়ে বলতে গেলে ওটা বলবো ওটা বলবো
আমরা যে এই যে ডিটেল বলতেছি না, এটাও ভিডিওর মধ্যে থাকবে।
হ্যাঁ, মূলত এই ম্যাগনেটিক কম্পাসটা মাঙ্কি আইল্যান্ডে নিয়ে আসার জন্য একটা স্পেশাল কারণ আছে। সেই কারণটা হচ্ছে ম্যাগনেটিজমের উপর ইলেকট্রনিক্সের একটা ইলেকট্রিক্যাল আইটেমের একটা বিশাল প্রভাব আছে। সাধারণত ম্যাগনেটিক কম্পাসের গায়ে লেখা থাকে যে এটা ইলেকট্রনিক আইটেম থেকে ঠিক কতটুকু দূরে রাখা উচিত, যেমন এটা সেফ ডিস্টেন্স রাখা আছে টু মিটার। সো এটা সাধারণত ইলেকট্রিক্যাল যে ইকুইপমেন্টগুলো আছে সেগুলো থেকে দূরে রাখার জন্যই এখানে একটা অবস্থান। এবং ম্যাগনেটিক কম্পাস কীভাবে কাজ করে এটা মোটামুটি আমরা সবাই জানি। আর্থের একটা ম্যাগনেটিজম আছে, সেটার উপর ভিত্তি করেই যেহেতু একটা উত্তর মেরু দক্ষিণ মেরুকে আকর্ষণ করে, ঠিক আর্থ ম্যাগনেটিজমের কারণে এখানে যে চুম্বকটা বসানো আছে সেই চুম্বকটাও এই ম্যাগনেটিক কম্পাসের উত্তর মেরুটা দক্ষিণ মেরুকে আকর্ষণ করবে। সেইভাবেই হচ্ছে পৃথিবীর দিক নির্ণয় করা হয়। এটা পৃথিবীর প্রাচীনতম পন্থা। পৃথিবীর দিক নির্ণয়ের জন্য বা দিক নির্দেশনার জন্য সমুদ্র বিজ্ঞানের প্রাচীনতম পন্থা হচ্ছে এই ম্যাগনেটিক কম্পাস, যেটা এখনো আমরা ব্যবহার করি।
যেটা এখনো আমরা ব্যবহার করছি।
But now it is a backup. যদি আমরা জাইরো ইউজ করি, জাইরো কম্পাস ইউজ করি, যেটা অ্যাকচুয়ালি একটা electronic device.
কারেক্ট কারেক্ট
Gyro compass compass আসলে ম্যাগনেটিক কম্পাসের থেকে অনেক প্রিসাইজ, অনেক প্রিসাইজ।
কারেক্ট।
বাট যেহেতু ইলেকট্রিক্যাল ফেলিউরের কারণে জাইরো ফেল করে, সেজন্য ব্যাকআপ হিসাবে ম্যাগনেটিক কম্পাস হচ্ছে আমাদের শেষ আশ্রয়স্থল। লাগিয়ে দিই তাহলে।
এখন মানুষজন ভাবতে পারে যে এটা তো ছাদের উপরে, তাহলে আমরা ভেতর থেকে দেখি কেমনে?
এটা একটা পেরিস্কোপিক পেরিস্কোপিক একটা অ্যারেঞ্জমেন্ট আছে।
Periscopic arrangement, correct.
So এটার এটার উপরের যে অংশটা সেটা আমি নিচ থেকেও একটা পেরিস্কোপের মাধ্যমে দেখতে পারি।
নিচের থেকে দেখতে পারি, কারেক্ট
এবং আধুনিক সব জাহাজে ম্যাগনেটিক কম্পাসেরও রিপিটার আছে। ম্যাগনেটিক কম্পাসেও আপনি যদি কোনো কারণে জাইরো ফেল করে, আপনি ম্যাগনেটিক কম্পাসকে টিএমসি দিয়ে আপনি ভেসেল নেভিগেট করতে পারবেন। এখন সেই আগের মতো শুধুমাত্র যে জাইরো কম্পাসের উপরে ভিত্তি করে থাকতে হবে সেটা আর এরকম না।
কারেক্ট। দাদু আপনি একটা মাল।
তারপর আমরা তো।